হৃদয় পানে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নইকো মোটে। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে, হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাঁশি লুটায় ভূমে, তোমার কোলে ফুলের পুঁজি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই SOJASUJI। বসন্তে রং বসনখানি নেশার মতো চক্ষে ধরে, তোমার গাঁথা জ্যোতির্মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেয়া একটু রাখা, একটু প্রকাশ একটু ঢাকা, একটু হাসি একটু সরম, দুজনের এই বোঝাবুঝি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই SOJASUJI। মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনেই। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নইকো কিছু, দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ে খোঁজাখুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই SOJASUJI। ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজে নে ভাই ভাষাতীত, আকাশ পানে বাহু তুলে চাইনে ভাই আশাতীত। যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই, সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ জোজাজুজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই SOJASUJI। শুনেছিল প্রেমের পাখার নাইকো তাহার কোনো দিশা, শুনেছিল প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা। বীণার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে, শুনেছিল প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি খুঁজি। আমাদের এই দোহার মিলন নিতান্তই SOJASUJI। আমাদের এই দোহার মিলন নিতান্তই SOJASUJI।